দুই সমন্বয়কের সংঘর্ষ লাগে, সেখানে তেল ঢেলে দেয় আপনার ছাত্রলীগ। ছাত্রলীগ ঢুকে এদেরকে ব্যাপকভাবে পেটান পেটায়।
এইখানে দেখতে পাচ্ছি খুবই ভয়াবহ অবস্থা তৈরি করেছে ছাত্রলীগ এবং সর্বশেষ সমন্বয়কদের কি হয় দেখতে পারবেন। এদিকে এবার ছাত্রলীগ কর্মীরা দেশে খারাপ অবস্থা তৈরি করে সমন্বয়কদের উপর প্রভাব ফেলে ক্ষমতা দখলের পায়তারা করছে। এই নিয়ে ডক্টর ইউনূসও আতঙ্কে আছেন। সবকিছুই দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
সমন্বয়ক, সাধারণ শিক্ষার্থী এবং পুলিশ সেনাবাহিনীর মধ্যে দফায় দফায় সংঘর্ষ, যে কোনো মুহূর্তে সরকারের পতন হবে।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় ধীরে ধীরে ডক্টর ইউনূসের উপর চাপ বাড়ছে। প্রশ্ন উঠছে, দলটি আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কিনা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এর ভার অবশ্য ছেড়ে দিয়েছেন নির্বাচন কমিশনের উপর। তবে বাস্তবতা হলো, নির্বাহী আদেশে নিষিদ্ধ হওয়ায়
রোজার আগে নির্বাচনের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন হচ্ছে না। এটা বিএনপি টের পেয়েছে এবং বিএনপির কারণে হতাশ। বিএনপি এখন কি করবে?
বিএনপির শীর্ষ নেতাদের অতি সাম্প্রতিক যে বক্তব্য তা আমাদের কাছে বড়ই অদ্ভুত মনে হচ্ছে এবং অনেকখানি অস্বাভাবিক।
বিএনপির সাথে কোনো দলের বনিবনা হচ্ছে না, মিলছে না। বিএনপির সাথে কোনো মিত্র টিকবে না, এটা অনিবার্য। বিএনপির এখন এমন করুণ অবস্থা হয়েছে, চরমোনাইয়ের কাছে হেরে যাচ্ছে।
ভুল করে থাকলে জাতির কাছে ক্ষমা চাইতে প্রস্তুত আওয়ামীলীগ। সেই সাথে গণতন্ত্র রক্ষায় আসছে নতুন কর্মসূচি।
যে যারা আওয়ামীলীগ করেছে কিন্তু কোনো প্রকার অন্যায় এবং গণহত্যা কিংবা অপরাধের সাথে যুক্ত নয়, কেউ যদি নির্বাচন করে তাতেও কোনো বাধা।
ডক্টর ইউনূস আসছে জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য। আমি মনে করি ওরা প্রধান যে কাজটা উনি সাফল্যের সঙ্গে করতে পারছেন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত।
আমরা যে বা যাই কিছু করি, একটা পর্যায়ে কিন্তু হিসাব দিতে হবে, আর এই হিসাবটাই আওয়ামীলীগ খুব ভালোভাবে করতে পারে এবং বুঝে শুনে কাটতে পারে, নিতে পারে। আওয়ামী লীগের ছাত্রলীগ একত্রে হয়ে এদেরকে ব্যাপকভাবে পেটান পেটায়।
হ্যাঁ, ছাত্রলীগ এখন অনেক কিছুই করতেছে এবং দেশের রাজনৈতিক প্রেক্ষাপটের মধ্যে উত্তেজনা তৈরি করে। দর্শক শ্রোতা, আপনারা জানেন সমন্বয়কদের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন ঝামেলা হয় এবং সেই একটি ঝামেলাকে কেন্দ্র করে ছাত্রলীগ সুযোগ পায় এবং সেই ঝামেলার মধ্যে তারা ঢুকে গিয়ে অনেক গণ্ডগোল তৈরি করে। গাইজ, আপনারা এইটাও জানেন যে ডক্টর ইউনূস দেশের উন্নয়ন করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপ নেন এবং সেই পদক্ষেপের বিরুদ্ধে সাধারণ জনতা মাঝে মধ্যে কেঁপে যায় এবং সাধারণ জনতা রাজপথে নামে। এমনকি ডক্টর ইউনূসের বাসভবনের সামনে আপনারা এক প্রকার গণ্ডগোল বা আন্দোলন দেখেছিলেন এবং শেখ হাসিনাও ভারতে বসে সে অনেক মাস্টার প্ল্যান করতেছে। অনেকে বলতেছে যে শেখ হাসিনার কপাল খুলে যায়। দর্শক শ্রোতা, দেশের এই রাজনৈতিক প্রেক্ষাপটগুলো আপনারা সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে এবং দেশের রাজনীতি সর্বশেষ কোন জায়গায় গিয়ে সমাধান হয় এবং দেশটা কিভাবে শান্ত হয় সব কিছু দেখতে পারবেন এই এক ভিডিওতে। আমি আবারও বলতেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক কন্টিনিউ করবেন। আসুন আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বা এদের প্রতি মায়া দেখায় লাভ নাই, এদেরকে চরমভাবে পেটানোই মনে করো সবচেয়ে উত্তম, বুঝতে পারছেন? এটি হচ্ছে গাজীপুরের ঘটনা। গাজীপুরে দুই সমন্বয়কের আপনার সংঘর্ষ লাগে, সেখানে অনেকটা তেল ঢেলে দেয় আপনার ছাত্রলীগ, আর মাঝখান দিয়ে ছাত্রলীগ ঢুকে এদেরকে ব্যাপকভাবে পেটান পেটায়। উল্টো দিকে এদেরকে পেটানোর আরো বড় একটা রিজন কি জানেন? এই ভিডিওটা দেখেন, তাহলে বুঝে যাবেন যে আমি কেন বললাম যে এদের প্রতি মায়া দেখানোটা আপনার নিজের প্রতি মনে করেন আপনি জুলুম করবেন। দেখেন আপনি এই ভিডিওটা। এই পোলাটা ফেসবুকে পোস্ট দিয়েছে যে আসবে ফিরে বীরের বেশে Sheikh Hasina বাংলাদেশে। আচ্ছা, তিনি আওয়ামী লীগ করে, পোস্ট করতেই পারে। আচ্ছা, এই সমন্বয়কারীরা কিংবা এই নব্য রাজাকাররা তারা কি বলে নাই যে বাংলাদেশে Sheikh Hasina ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা, কথা বলার স্বাধীনতা সমস্ত কিছু কেড়ে নিছে, আমরা সেটাকে আবার পুনরায় ফেরত দিতেছি, বা আপনারা এখন থেকে নিশ্চিতভাবে কথা বলতে পারবেন, নির্ভয়ে কথা বলতে পারবেন, এটাই কি তার নমুনা বলেন তো? তাহলে শুরুটা করলো কেনা, এটা বলেন, শুরুটা করলো কেনা? এখন যদি আওয়ামী লীগ মানে অরে ধৈরা যদি পেটান পেটায়, তাহলে কি ভুল হবে বলেন তো? তাহলে কি ভুল হবে? ভুল তো হবে না, কারণ শুরুটা কিন্তু বর্তমান এরাই করতেছে, শেষ কিন্তু কেউ করে নাই। আচ্ছা, আওয়ামী লীগকে ধরে ধরে করছে, এই বেটা তুই কি করস, তুই জামাত করস না, তোরে ধরে ধরে পিটামু, তুই বিএনপি করস না, তোরে ধরে ধরে পিটামু। বিএনপি কখন এটা করছে? বিএনপি কখন এটা করছে যে তুই আওয়ামী লীগ করস তোরে পেটামু? করছে? আরে আওয়ামী লীগ কিবা করছে কিনা যে তুই বিএনপি করস তোরে এর জন্য পিটামু, তুই জামায়াত করস এর জন্য তোরে পিটামু। এই হচ্ছে বর্তমান জামায়াতের অবস্থা, বুঝতে পারছেন? এরা বর্তমান কিংবা বাংলাদেশে আপনি যদি আওয়ামী লীগ করেন কিংবা আপনি যদি ফেসবুকে কোনো পোস্ট করেন আপনার নিজের আইডিতে, তারপরেও আপনাকে যদি আশেপাশের কোনো নেতাকর্মী, আপনার সমন্বয়ক আর হচ্ছে জামাতের কিংবা শিবিরের কোনো নেতাকর্মী আপনাকে চেনে, তাহলে আপনার রাতের ঘুম হারাম হয়ে গেছে, কিংবা আপনার সেই পোস্টকে কেন্দ্র করেই আপনার গলায় তারা ফাঁসির দড়ি পর্যন্ত ঝুলিয়ে দিবে এই নব্য রাজাকার বাহিনীর, বুঝতে পারছেন? তাহলে শুরুটা কেন করলো বলেন? এখন আজ হোক বা কাল হোক আওয়ামী লীগ যখন ফিরবে, তখন যদি আপনার আওয়ামী লীগ এটার প্রতিশোধ নেয়, তখন তো বলবেন এই যে বলছিলাম না যে আওয়ামী লীগ এটা ঘটাই দিব, এই যে বলছিলাম না যে আওয়ামী লীগ এটা ঘটাই দিব। এক শ্রেণীর মানুষ কিন্তু এই ধরনের কথা বলবেন, তাই না? তবে যাই হোক, প্রতিশোধ তো একদিন একদিন আওয়ামী লীগ নিবে, কারণ আওয়ামী লীগ বাংলাদেশের ওয়ান অফ the মানে এমন একটা রাজনৈতিক পার্টি রে ভাই, এরা রিভেঞ্জ নেওয়ার জন্য সবচেয়ে বড় মনে করেন আপনার উত্তম একটা দল। এরা রিভেঞ্জ খুব ভালো নিতে পারে। কেমন আপনি আমি বা আমরা যে বা যাই কিছু করি, একটা পর্যায়ে কিন্তু হিসাব দিতে হবে, আর এই হিসাবটাই আওয়ামী লীগ খুব ভালোভাবে করতে পারে এবং বুঝে শুনে কাটতে পারে, নিতে পারে। দর্শক বন্ধুরা, গাজীপুরে আপনার সমন্বয়ককে দুই গ্রুপের যে সংঘর্ষ, এটাকে কেন্দ্র করে আপনার আওয়ামী লীগের ছাত্রলীগ একত্রে হয়ে এদেরকে ব্যাপকভাবে পেটান পেটায়, দুই গ্রুপের ভিতরে অনেকটা তেল ঢেলে দেয়, কিংবা দুই গ্রুপের যখন সংঘর্ষ হয় সেখানে চরমভাবে পেটান পেটায় ছাত্রলীগ সমন্বয় হয়ে এই দুই গ্রুপকে তারা চান্সে আর কি পেটায়া মনে করেন চলে যায় গাজীপুর থেকে। সেখানে আপনার সারজিস যায়, হাসনাতও যায়, কারণ ঢাকার খুব কাছাকাছি, ঢাকাই তো, তাই না? তবে সেখানে সারজিস আর হাসনাতও অনেকটা মানে সারজিস আর হাসনাতকে কিন্তু করে জুতা টুতা ফেঁকে মারে, কয়েকটা ঘুষি টুসি হয়তো বা খায়, কিন্তু অতটাও খায় না, তার কারণ তাকে আপনার পুলিশ বাহিনী তাকে প্রটোকল করে নিয়ে যায়। কিন্তু সবচেয়ে মজার কথা হচ্ছে যে সেখানে চরম একটা গণদোলাই শিকার হয় এই বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা। এরা বর্তমানে নিজেরাই নিজেদেরকে মাথা ফাটাবে, দিনের পর দিন মাথা ফাটাবে, দেখতে পারবেন। কারণ এরা রাজনীতি করতে আসে নাই, এরা আসছে পকেট বাণিজ্য করার জন্য, এরা আসছে বাংলাদেশটাকে ধ্বংস করার জন্য। That's it, এছাড়া আর কিচ্ছু না।
কোন ভার্সিটি?
World university. আপনার নাম কি? আপনার নাম কি? আমার নাম অভি, আমি ওয়ার্ল্ড ইউনিভার্সিটিতে জানার জন্য সাবজেক্ট পড়তেছি। আপনাকে ধরেছে কেন? আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতেছিলাম, আমার এক ভাইয়ের বহিষ্কারের বিষয়ে বিরুদ্ধে আমাদেরকে।
দর্শক, ইতিমধ্যে কিন্তু নতুন বাজার এলাকা বেশ উত্তাল হয়ে রয়েছে। আর শিক্ষার্থীদের সাথে পুলিশের কিন্তু এক প্রকার ধস্তাধস্তি চলছে, আমরা যেমনটি দেখছি।
লাঠি পেটার সময় ওদের মুখের ভাষা থেকে বিশ্রী। সে বলছে চুলাই কোন চ্যাটের বাল।
আমাদের প্রাইভেট ভার্সিটি বলে হাসনাত সারজিস এখনো কোনো কথা বলতেছে না। যদি আমরা পাবলিক ভার্সিটি হতাম তাহলে অবশ্যই তারা কথা বলতো।
আমাদের উপরে পুলিশ অতর্কিতভাবে হামলা করছে, আমার বোনদের গায়ে তাদের বস্ত্র হরণ করার চেষ্টা করছে, তাদের মারতে মারতে রাস্তায় শোয়া ফেলছে।
তো ছেলে পুলিশগুলোই হচ্ছে আমাদের মেয়েদেরকে টার্গেট বেশি করে। তারা হচ্ছে আমাদেরকে এমনভাবে ধাক্কা দেয় আমরা পড়ে যাই।
আমরা তখন বুক পেতে দিয়েছিলাম বন্দুকের সামনে। তো এই আন্দোলন যদি পাবলিক ভার্সিটি হতো তো হাসনাত সারজিস অনেক আগে রাস্তা নেমেছিল। এই আন্দোলন একদিনের না, 2 মাসের আন্দোলন। আমাদের প্রাইভেট ভার্সিটি বলে হাসনাত সারজিস এখনো কোনো কথা বলতেছে না।
এই বিষয় নিয়ে যদি আমরা পাবলিক ভার্সিটি হতাম তাহলে অবশ্যই তারা কথা বলতো, কিন্তু আমরা হুঁশিয়ার করে দিতে চাই আমাদের সাথে পুরো বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে এবং আমরা অবস্থান কর্মসূচি চালিয়ে যাব। এবং আমাদের এখন মূল দুইটা দাবি, এক দাবি হচ্ছে এই যে 25 জন স্টুডেন্ট বহিষ্কার করা হয়েছে তাদের বহিষ্কার আদেশ প্রত্যাহার করতে হবে, এবং 2 নম্বর দাবি হচ্ছে যেসব পুলিশ সদস্য, দালাল পুলিশ, গোপালী পুলিশ আমাদের নিরীহ স্টুডেন্টদের উপর শান্তিপূর্ণ আন্দোলনের উপর লাঠিচার্জ করেছে তাদের অবিলম্বে প্রত্যাহার করতে হবে।
আমাদের উপরে পুলিশ অতর্কিতভাবে হামলা করছে, আমার বোনদের গায়ে তাদের বস্ত্র হরণ করার চেষ্টা করছে, তাদের মারতে মারতে রাস্তায় সহায় ফেলছে। আমাদের গলায় ব্যাস থাকা সত্ত্বেও আমাদের অথরিটির সাথে আমরা কথা বলতেছি রাস্তায় দাঁড়ায়, সেই অবস্থায় পুলিশ আমাদের হামলা করছে। অথরিটি পুলিশকে বাধ্য করছে আমাদের উপরে হামলা করতে। পুলিশ এবং অথরিটি মিলে আমাদের উপরে অতর্কিত হামলা করা হয়েছে, আমাদের ভাইদের মাথা ফাটাই দেওয়া হয়েছে, হাত পা ভেঙে দেওয়া হয়েছে, আমার বোনদের বস্ত্র হরণের চেষ্টা করা হয়েছে। আমি এর বিচার চাই। এখন কেন এখনো পুলিশ এখনো কেন ওইখানে? তারা জুলাই আন্দোলনের সময় যেভাবে ছিল আওয়ামী লীগের দোসর এই পুলিশ সেইভাবে আছে।
লাঠি পেটার সময় ওদের মুখের ভাষা থেকে বিশ্রী, সে বলছে চুলাই কোন চ্যাটের বাল, এইসব ধরনের কথা পুলিশরা বলছে। ওখানে শুধুমাত্র ইউআই এর শিক্ষার্থীরা ছিল না, সব ধরনের ইউনিভার্সিটির শিক্ষার্থীরা ছিল। তাদেরকে বলা হয়েছে বারংবার যে এখানে বিপ্লবীরা, 24-এর বিপ্লবীরা, তারা এটা থোড়াই কেয়ার করছে। এবং ইউআইইউ এর যে আন্দোলনটা আপনারা সবাই জানেন যে এটা 2 মাস ধরে আন্দোলন, 25 জন শিক্ষার্থীকে বহিষ্কার করছে, ওপেনলি গ্রুপে তাদের সিজিপি এটা পাবলিক করে দেয়। এটা কোন ধরনের ইউনিভার্সিটির পলিসিতে পড়ে? যদি জুলাই বিপ্লবীদের গায়ে হাত তোলা হয় তাহলে এই যে সিন্ডিকেট রয়েছে, এই যে কোটি কোটি টাকা পয়সার লেনদেন, ভার্সিটির লেনদেন, আর এই যে ভ্যাট ট্যাক্স বাড়িয়ে দেওয়া, বিভিন্ন ইউনিভার্সিটি থেকে এই আন্দোলনগুলো চলবে।
সকাল থেকে যখন আমরা এখানে ছিলাম, আমরা খুবই শান্তিপূর্ণভাবেই রাস্তায় ছিলাম। আমরা কাউকে কোনো খারাপ কোনো কথাবার্তা বা কোনো উস্কানিমূলক কথাবার্তা আমরা কিছুই বলি নাই। তো দেন একটা পর্যায়ে যখন অথরিটি আসে, তারা কথা বলে, তো কথাটা শোনার আগেই আমাদের উপরে পুলিশ অত্যাচার শুরু করে দেয়। যেমন সামনে হচ্ছে আমরা মেয়েরা ছিলাম ব্যানার নিয়ে, তো আমরা যে মেয়ে না ছেলে সেটা পুলিশ দেখে নাই। সব ওখানে হচ্ছে ম্যাক্সিমাম ছেলে পুলিশ ছিল, তো ছেলে পুলিশগুলোই হচ্ছে আমাদের মেয়েদেরকে টার্গেট বেশি করে। তারা হচ্ছে আমাদেরকে এমনভাবে ধাক্কা দেয় আমরা পড়ে যাই। তো পড়ে যাওয়ার পরে আমাদেরকে ঘাড়ে বা হাতে পায়ে ইচ্ছা মতো পাড়ানো হয়েছে, পাড়াইয়া তারপরে তারা সামনের দিকে চলে গেছে।
এখানে আমরা যে দাবিগুলো নিয়ে আসছি সেগুলো ছিল আমাদের ন্যায্য দাবি। আমরা এখানে কোনো অন্যায় দাবি নিয়ে আসিনি। প্রথমত আমরা এখানে যে মানে আমাদের যে দাবিগুলো সেগুলো তুলে ধরছিলাম, কিন্তু এখানে অথরিটি আসার পরে প্রশাসন আসলো, অথরিটি আসলো, আমাদের সাথে কথা বলবে, কিন্তু কথা বলার এক পর্যায়ে অথরিটি কি বললো আমরা এটা শোনার সুযোগও পাইনি। তারই মাঝখানে প্রশাসন আমাদেরকে লাঠিচার্জ শুরু করে। যেহেতু আমি সামনের দিকে ছিলাম, তা আমরা চাচ্ছিলাম না যে আমাদের কোনো কেউ আহত হোক বা সেভাবে, আমরা তো প্রশাসনকে বোঝানোর ট্রাই করতেছিলাম, কিন্তু ওরা এমনভাবে মার শুরু করে, ইভেন প্রশাসন ফেলাই দিয়ে ঘাড়ের মধ্যে পা দেয় একটা মেয়ের উপরে।
আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় ধীরে ধীরে ডক্টর ইউনূসের উপর চাপ বাড়ছে। প্রশ্ন উঠছে, দলটি আগামী নির্বাচনে অংশ নিতে পারবে কিনা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এর ভার অবশ্য ছেড়ে দিয়েছেন নির্বাচন কমিশনের উপর। তবে বাস্তবতা হলো, নির্বাহী আদেশে নিষিদ্ধ হওয়ায় সরকার যতই বলুক না কেন, নির্বাচন কমিশনের পক্ষে এ বিষয়ে কিছুই করার নেই। কমিশনের একাধিক সূত্র বলছে, সত্যিকার অর্থে নির্বাচনের আবহ তৈরি হলে এ নিয়ে মুখ খুলবে নির্বাচন কমিশন। তখন সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে আওয়ামী লীগের এই নিষেধাজ্ঞা থাকবে কি থাকবে না। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। 2024 সালের 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এরপর সেপ্টেম্বর থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধের ইস্যুটি নিয়ে নানা কথা শোনা যাচ্ছিল। খোদ অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা থেকে অন্য উপদেষ্টা কখনো বলেছিলেন কোন রাজনৈতিক দলকে সরকার নিষিদ্ধ করবে না বা করতে চায় না, আবার কখনো বলেছিলেন আওয়ামী লীগের অস্তিত্বই দেশে থাকবে না। তবে অনেক নাটকীয়তার পর গত 12ই মে অন্তর্বর্তী সরকার একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দেয়। জুলাই হত্যাকাণ্ডের বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের সব কার্যক্রম সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাময়িকভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়। এর আগে গত বছর অক্টোবরে ছাত্রলীগের কার্যক্রম সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করা হয়েছিল। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্তটি অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। একটি দেশের প্রধান রাজনৈতিক দলের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হলে তার গণতান্ত্রিক প্রক্রিয়ার উপর কি প্রভাব পড়বে? এটি কি দেশের রাজনৈতিক স্থিতিশীলতাকে আরো জটিল করে তুলবে? বিশেষ করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ কি অংশ নিতে পারবে? এই নিষেধাজ্ঞার বিষয়টি আন্তর্জাতিক মহলেও ব্যাপক উদ্বেগ সৃষ্টি করেছে। শুরুতে শুধু ভারত ও আমেরিকার পক্ষ থেকে এ বিষয়ে বিবৃতি দেওয়া হয়েছিল, কিন্তু সম্প্রতি জাতিসংঘের পক্ষ থেকে এ নিয়ে উদ্বেগ জানিয়েছে, যেটি ভাবিয়ে তুলেছে ইউনূস সরকারকে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্ক, যিনি শেখ হাসিনার আমলে ডক্টর ইউনূস যখন মামলা লড়ছিলেন তখন ইউনূসের পক্ষে আন্তর্জাতিক মহলে সবচেয়ে সোচ্চার ছিলেন, সেই ফলকার তুর্ক বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। জেনেভায় মানবাধিকার কাউন্সিলের ৫৯তম অধিবেশনে দেওয়া ভাষণে তিনি বাংলাদেশের প্রসঙ্গে তার উদ্বেগের কথা জানান। তুর্ক বলেছেন, রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধ করার সুযোগ তৈরি করে সম্প্রতি আইনে পরিবর্তন আনা এবং এই সংক্রান্ত সব কর্মকাণ্ড নিয়ে তিনি উদ্বিগ্ন। তার মতে এ ধরনের পরিবর্তন অন্যায্যভাবে সংগঠনের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা ও সমবেত হওয়ার স্বাধীনতাকে সীমিত করবে। দর্শক, আওয়ামী লীগের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে সন্ত্রাস বিরোধী আইনে। পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনটি সংশোধন করে দল নিষিদ্ধের নতুন বিধান সংযুক্ত করা হয়েছে। সূত্রগুলো বলছে, এর মধ্যে কমনওয়েলথ সহ যেসব আন্তর্জাতিক সংস্থা বাংলাদেশের নির্বাচন ও গণতান্ত্রিক প্রক্রিয়ায় উন্নয়ন খাতে বরাদ্দ দিয়ে থাকে, তারাও দল নিষিদ্ধের বিষয়টি নিয়ে সরকারের কাছে উদ্বেগ জানিয়েছে। এই উদ্বেগের মুখে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস কি বলেছেন? সম্প্রতি যুক্তরাজ্য সফরের সময় বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি দেশের রাজনীতি, সংস্কার ও নির্বাচন নিয়ে কথা বলেছেন। বিবিসির সাংবাদিক রাজিনী বৈদ্যনাথন যখন তাকে প্রশ্ন করেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দেওয়ার সমালোচনা হচ্ছে, তখন অধ্যাপক ইউনূস এর ব্যাখ্যা দেন। রাজিনী বৈদ্যনাথনের প্রশ্নটি ছিল খুব সরাসরি। তিনি ডক্টর ইউনূসকে জিজ্ঞাসা করেছিলেন, আপনি বলেছেন আগামী নির্বাচন যেন অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক হয়, কিন্তু দেশের অনেক মানুষ এখনো আওয়ামী লীগকে সমর্থন করে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকলে তারা আওয়ামী লীগকে, আওয়ামী লীগের প্রার্থীকে ভোট দিতে পারবে না। দর্শক, এটা সত্যি যে বিগত 16 বছরের আওয়ামী লীগের শাসনামল নিয়ে অনেক সমালোচনা আছে, কিন্তু পরিসংখ্যান বলছে বাংলাদেশের ইতিহাসে 1991 সাল থেকে 2008 সাল পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার অধীনে যে 4টি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয়েছিল, সেগুলোতে আওয়ামী লীগ 30 থেকে 48% ভোট পেয়েছিল। তবে ক্ষমতা থেকে বিদায় নিলে আওয়ামী লীগের ভোট কমতে দেখা গেছে।
যেমনটা ঘটেছে 2001 সালে। এমন প্রেক্ষাপটে হয়তো রাজিনী বৈদ্যনাথন প্রশ্ন করেছেন, বাংলাদেশের অনেক মানুষ এখনো আওয়ামী লীগকে সমর্থন করেন, তারা তো আওয়ামী লীগকে ভোট দিতে পারবে না। উত্তরে dr_yunus বরাবরের মতোই বলেছেন, তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেননি, দলটির কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে। বিবিসির পক্ষ থেকে ফলো আপ প্রশ্ন ছিল, তাহলে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না? এই প্রশ্নের উত্তরে ডক্টর_ইউনুস বলেন, নির্বাচনে তারা থাকবে কি না সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। অর্থাৎ নির্বাচনের ব্যালটে তাদের থাকার সম্ভাবনা এখন নির্বাচন কমিশনের হাতে।
এই মেরুদণ্ডবিহীন অন্তর্বর্তীকালীন সরকারের যে করুণ অবস্থা হতে যাচ্ছে সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমরা অধম মানুষ বিধেই আমাদের কথা কোনো কাজে আসে না। আমরা অনেক তথ্য উপাত্ত বিচার বিশ্লেষণ করে বলি, কিন্তু সময়ের ব্যবধানে সবই সত্য হয়, কিন্তু তাৎক্ষণিকভাবে আপনারা হজম করতে পারেন না বিধেই আমাদেরকে প্রকাশ্যে জবাই করতে চান, ঠিকানা চান, মেরে ফেলবেন, হুমকি ধামকি, দোসর, আওয়ামী লীগের দোসর অনেক কিছু বলে না। আমরা কিন্তু বিচার বিশ্লেষণ করেই কিন্তু কথাগুলো বলছি। দেখেন, আজকে বিশাল একটা ঘটনা ঘটতে যাচ্ছে। আপনারা হয়তোবা এটাকে কোন চোখে দেখছেন জানি না, কিন্তু আমি এটাকে খুব দৃঢ়তার সহিত আমি গ্রহণ করেছি। একদিক থেকে এই মেয়র ইশরাক সাহেবকে মেয়র হিসেবে সিটি কর্পোরেশনে বসতে না দেওয়ায়, শপথ না পড়ানোর দেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছে। একদিকে বিএনপির বিষয় নিয়ে ইসলামী দলগুলো, জামাত ইসলাম, চরমোনাই, এরা বলছে বিএনপি একটা সন্ত্রাসী দল, দখলবাজি দল, রাজত্বের দল, মবের মাধ্যমে বিচারকের গায়ে ডিম ছুঁড়ে মবের মাধ্যমে বিচারের রায় নেয়। এই যে কথাগুলো বলা, এটা আপনি কি দিয়ে ঢাকবেন? আর বাস্তবেও সেটা এক। অন্যদিকে এই মেয়র ইশরাক সাহেবের বৈধ মানে আন্দোলন সংগ্রামের, তার অধিকারের আদায়ের যে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই আবার শুরু হতে যাচ্ছে স্থানীয় নির্বাচনের মতো একটা অভিশপ্ত নির্বাচন শুরু। এক। দুই নম্বর অপশন হচ্ছে, দেশে এখন আবার নতুন করে শুরু করেছে বামরা এবং বিএনপির একটা অংশ ডিসেম্বরের মধ্যে, বামপন্থীদের মধ্যে একটা অংশ যে ডিসেম্বরের আগেই নির্বাচন, জাতীয় নির্বাচন দেওয়া সম্ভব। তবে আমি মনে করি যদি এই অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে যে আমরা নির্বাচন দিব, তাহলে আগস্টের মধ্যেই নির্বাচন দেওয়া সম্ভব। আর যদি মনে না করে তাহলে 29 সালের আগে নির্বাচন দেওয়া সম্ভব নয়। তাহলে এই গেল নির্বাচন। এরপরে আসেন 3 নম্বরে, বিএনপি একটা এখন বড় একটা রাজনৈতিক দল।
বিএনপির সাথে কোনো দলের বনিবনা হচ্ছে না, মিলছে না। বিএনপির সাথে কোনো মিত্র টিকবে না, এটা অনিবার্য।
দর্শক, বিএনপির এখন এমন করুণ অবস্থা হয়েছে, চরমোনাইয়ের কাছে হেরে যাচ্ছে, চরমোনাইয়ের সাথে পারছে না, পরাজিত হচ্ছে যুক্তিতে, তর্কে। চিন্তা করেন বিএনপির লেভেল কি, চরমোনাইয়ের কাছে পরাজিত হয়। আমি আসছি সেদিকে। বিএনপির সাথে কোনো মিত্র টিকছে না বা টিকবে না। আপনারা তো দেখছেন যে ভিপি নূর বিএনপির কি বিশ্বস্ত মিত্র, ভিপি নূর নিজেকে এরশাদের চরিত্র নিয়ে জুনিয়র এরশাদ ট্যাগ খেয়ে বিএনপির পক্ষে কাজ করেছে, নির্বাচন চেয়েছে। সে ভিপি নূর এখন বিএনপির সাথে নাই, তিনি এখন ওই দ্রুত নির্বাচন চান না। এবং এই ভিপি নূরের দলের ফারুক এরা সংবাদ সম্মেলন করে বলেছে বিএনপি হাইকমান্ড নীরব, এর মানে টোটাল বিএনপির বিরুদ্ধে চেপে গিয়েছেন। মিত্র এত সবচাইতে বিএনপির সবচাইতে বিশ্বস্ত এবং বড় মিত্র ছিল গণঅধিকার পরিষদ। তার গণঅধিকার পরিষদ তারুণ্যভিত্তিক দল, ইয়াং ছেলে পান এবং মোটামুটি ক্রেজ আছে, তো এর চাইতে বড় মিত্র তো আর বিএনপির নাই। সেই বড় মিত্র এখন চলে গেছে। এখন এবি পার্টির মুজিবুর রহমান মঞ্জুকে নামিয়েছেন যে আমাদের বিরুদ্ধে কিছু বলো, তোমাদেরকে দুইটা সিট দিই, কিন্তু তাও থাকতে পারো না। কিভাবে? যেমন বিএনপি নমিনেশন নিয়ে চিঠি নিয়ে এলাকায় যাবেন মুজিবুর রহমান মঞ্জু, স্থানীয় বিএনপি পিটিয়ে মঞ্জুকে ঢাকা পাঠিয়ে দেবে, বিজয়নগর পাঠিয়ে দেবে। এটা হচ্ছে বাস্তবতা। এই জন্য কোনো কারো বনিবনা হচ্ছে না বা হবে না। চরমোনাই তাদের কিছু নীতি ছিল আগে, দীর্ঘদিনের নীতি, তারা আওয়ামী লীগ বিএনপি কোনোটারই পক্ষে থাকবে না, আবার কোনোটারই ওরকম এক্সট্রিম বিরোধিতা করবে না, এই উসুলে ছিল, যে উসুলের ফলে তারা আওয়ামী লীগ হাসিনা আমলে নির্যাতিত হয়নি। সেই বিএনপির বিরুদ্ধে চরমোনাই এখন খেপেছে। শায়েখের চরমোনাইয়ের বক্তব্য শুনেছেন সম্ভবত চাঁদপুরে, ভয়ানক বক্তব্য যে এই বিএনপি চোরদের দল, লুটপাটকারীদের দল, 156 জন হত্যাকারীদের, এদের হাতে দেশ নিরাপদ নয়, এদেরকে ভোট দেওয়া যাবে না। ক্লিয়ার বলে দিয়েছে, একদম ক্লিয়ার কথা, এদের হাতে দেশ নিরাপদ নয়, এরা চাঁদাবাজ, এরা ছাত্রদল বিএনপির কাছ থেকে চাঁদা খায়, আর চাঁদা না দিলে ছাত্রদল পিটে বিএনপিকে, বিএনপি পিটে ছাত্রদলকে, স্বেচ্ছাসেবক দল পিটে যুব দলকে, যুব দল পিটে স্বেচ্ছাসেবক দলকে। এদের হাতে দেশ কখনোই নিরাপদ নয়। আরেকটা বিষয় মূল বিতর্ক আজকে আলোচনার, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে যাওয়া উচিত বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও ঢাকা মহানগর উত্তরের সভাপতি প্রিন্সিপাল হাফেজ মাওলানা শেখ ফজলে বারী মাসুদ। তিনি বলেন, বিএনপি চাইলে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে, না চাইলে হবে না। এ ধরনের বক্তব্য সম্পূর্ণ অযৌক্তিক। তারা পিআর পদ্ধতির বিরোধিতা করছে কেন, বিষয়টি বোধগম্য নয়। এই পিআর পদ্ধতি নিয়ে যুক্তি দিয়ে তো চরমোনাইয়ের সাথে পারছে না। দেখেন, পিআর পদ্ধতি এখন জামাতও পিআর পদ্ধতির পক্ষে, গণ অধিকার পরিষদের পক্ষে, কিন্তু এমনকি এনসিপিও পিআর পদ্ধতির পক্ষে। কিন্তু এই পিআর পদ্ধতির বাংলাদেশে এই আন্দোলনের জনক চরমোনাই। পিআর পদ্ধতি নিয়ে অনেক আগেও কথা হয়েছিল, জামাত তখনও কনসেন্ট দিয়েছিল, that's different, কিন্তু সেটা ধামাচাপা পড়েছিল। কিন্তু এই হাসিনার বিরুদ্ধে বা সাম্প্রতিক বা গত 7-8 বছরের মধ্যে যদি বলি, পিআর পদ্ধতি নিয়ে নাড়াচাড়া দিয়েছে শুধুমাত্র চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ। অতএব বাংলাদেশে যদি পিআর পদ্ধতি কায়েম হয়, আমি সবচাইতে বেশি ক্রেডিট দিব চরমোনাইকে। হাসিনার আমল থেকে তারা 18 সাল থেকে বলে আসছে, প্রেসিডেন্ট আব্দুল হামিদের সাথে বৈঠকে বলেছে, নানান জায়গায় বলেছে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। তখন পিআর পদ্ধতি কি শুধু চরমোনাই বলেছে, সাধারণ মানুষ জানতো না, বড় ভ্যালু দিত না। কিন্তু এখন পিআর পদ্ধতির পক্ষে জনমত তৈরি হয়েছে, কিন্তু ভিত্তিটা কিন্তু চরমোনাইয়ের হাত ধরে। এখন হয়তো বা জামাত চায়, গণঅধিকার পরিষদ চায়, এটা এখন জনগণের মুখে মুখে, কিন্তু এটা প্রথম চেয়েছে এই রিসেন্ট ডিকেডে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো সেই চরমোনাইয়ের সাথে তো টকশোতে বিভিন্ন জায়গায় দেখছি যে পারছে না, পিয়ার পদ্ধতি কেন থাকা উচিত, চরমোনাই হাজারো যুক্তি দিচ্ছে আর বিএনপি কোনো পাল্টা যুক্তি দিতেই পারছে না। তারা বলছে যে এটার জন্য দেশে উপযোগী না, কেন উপযোগী না তা আর বলতে পারছে না। এতদিন বলতো কিভাবে চরমোনাইয়ের কাছে পরাজিত হচ্ছে, এতদিন বলতো যে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে আওয়ামী লীগ জিতে যেতে পারে বা অনেক আসন পাবে সংসদে, কারণ আওয়ামী লীগের ফিক্সড ভোটার অনেক। এখন তো আওয়ামী লীগ নাই ভাই, আওয়ামী লীগ তো নিষিদ্ধ। এখন পিয়ার পদ্ধতি হলে সমস্যা কি, আপনি কি বলবেন এখন? এই জন্য আমি আগে থেকেই বলে আসছি, একসময় আমি পিয়ার পদ্ধতিতে আওয়ামী লীগ প্রশ্নে পিয়ার পদ্ধতি আমি নিজেও সমর্থন করতাম না।
বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ নিয়ে যখন অনেক হাসি ঠাট্টার ব্যাপার তৈরি হয়, তখন বিশ্ব রাজনীতিতেও অনেক হাসি ঠাট্টা হবে, এটাই তো স্বাভাবিক। হাসি ঠাট্টার জন্ম দেওয়ার বেশ কিছু চরিত্রও থাকে বিশ্ব রাজনীতিতে। বাংলাদেশের রাজনীতিতে যেমন হাসি ঠাট্টা জন্ম দেওয়ার প্রতিনিয়ত কিছু চরিত্র তৈরি হয়, বিশ্ব রাজনীতিতেও আমরা দেখি। ডোনাল্ড ট্রাম্পের একটি কথা ভাইরাল হয়েছে। তিনি বলেছেন যে তার ইতিমধ্যেই তিনি যত কাজ করেছেন তার 4-5টা নোবেল পেয়ে যাওয়ার কথা ছিল। নোবেল পুরস্কারের ব্যাপারে ডোনাল্ড ট্রাম্পের এই কথাটা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে। বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ ট্রল হচ্ছে এই ব্যাপারটা। আবার অনেকে এই ব্যাপারটা সামনে নিয়ে এসে ডোনাল্ড ট্রাম্প যেভাবে 4-5টা নোবেল পাওয়ার কথা বলছেন, সেখানে নোবেল পুরস্কারটাকে ছোট করা হয়েছে, নোবেল পুরস্কারটাকে একেবারে নস্যি বানিয়ে দেওয়া হয়েছে। সেখানে আমাদের নোবেল জয়ী প্রফেসর ইউনূসকেও এক ধরনের ছোট করা কিংবা তার পুরস্কারটাকেও তুচ্ছ তাচ্ছিল্য করার ব্যাপারও সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকমের লেখালেখি আমরা দেখছি। এরকম লেখালেখি যখন দেখতে শুরু করেছি তখনই পাকিস্তান থেকে নতুন একটা খবর এসেছে। সেটা হচ্ছে যে এই 2026 সালের নোবেল পুরস্কারের জন্য ট্রাম্পের নাম প্রস্তাবনা করবে, ট্রাম্পের পক্ষে অবস্থান নেবে পাকিস্তান। হঠাৎ করে আমেরিকার সঙ্গে পাকিস্তানের এত দহরম মহরম সম্পর্ক তৈরি হলো কেন? পাকিস্তান কেন ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কার দিতে চায়, পাইয়ে দিতে চায়, সেই প্রশ্নটা তো উঠছেই। তাহলে কি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতের সম্পর্ক একেবারেই জিরো পর্যায়ে চলে গেছে? ভারতীয় বিভিন্ন গণমাধ্যমে ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে যে ধরনের আলোচনা এখন চলছে তাতে মনে হতেই পারে যে নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের বন্ধুত্ব এখন বোধহয় আইসিইউতে রয়েছে। সেরকম পরিস্থিতিতেই পাকিস্তান এক হাস্যকর ব্যাপারটা সামনে আনলো, ট্রাম্পকে নোবেল পুরস্কার দেওয়ার সুপারিশ করলো তারা। কি বলছে তারা, কি করতে চায় তারা, সেই আলোচনা করবো এই ভিডিওতে। বলছিলাম ডোনাল্ড ট্রাম্পের নোবেল শান্তি পুরস্কারের কথা। ডোনাল্ড ট্রাম্প নোবেল পাবেন এবং নোবেল পাওয়ার জন্য পাকিস্তান সুপারিশ করেছে। পাকিস্তান 2026 সালের শান্তিতে নোবেল পুরস্কারের জন্য ডোনাল্ড ট্রাম্পের নাম আনুষ্ঠানিকভাবে প্রস্তাব করার সিদ্ধান্তও নিয়েছে। ভারত পাকিস্তান সাম্প্রতিক সামরিক উত্তেজনা কমাতে ট্রাম্পের গুরুত্বপূর্ণ কূটনৈতিক ভূমিকাকে স্বীকৃতি দিতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তার মানে কি ব্যাপারটা এরকম দাঁড়ালো যে ভারত পাকিস্তান যুদ্ধ ডোনাল্ড ট্রাম্প থামিয়ে দিয়েছেন এবং ডোনাল্ড ট্রাম্প ভারত পাকিস্তান যুদ্ধ থামিয়ে দিয়ে পাকিস্তানকে বাঁচিয়ে দিয়েছেন। পাকিস্তানের এত বড় উপকার করেছেন যে পাকিস্তান সেই উপকারের প্রতিদান দিতে ডোনাল্ড ট্রাম্পকে এবার সেই কর্মকাণ্ডের জন্য নোবেল শান্তি পুরস্কারের সুপারিশ করতে চলেছে এবং তার আনুষ্ঠানিক বিবৃতিতে সেটা জানিয়েও দিয়েছে। ইসলামাবাদ থেকে সরকারের অফিসিয়াল এক্স হ্যান্ডেল থেকে বিবৃতিতে বলা হয়েছে, ট্রাম্পের
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিষয়ে কথা হয় এবং সমন্বয়ক উপদেষ্টাদের বিষয়ে কথা হয় এবং ছাত্রলীগের যে বিভিন্ন পরিকল্পনা বা বিভিন্ন ঝামেলা যে দেশের মধ্যে হচ্ছে, এই বিষয়গুলো নিয়েই কিন্তু দর্শক শ্রোতা এখানে কথা হচ্ছে। গাইজ, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষে আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।